হাই, আমরা এখন ডিসকাস করছি একটা ঘনক আছে, সেই ঘনকের 12টা সাইড রয়েছে, 12টা সাইডে রোধের মান হচ্ছে প্রত্যেকটাতে সমান ইকুয়াল রেজিস্ট্যান্স আর ওহম করে রেজিস্ট্যান্স আছে। এরপর এই আর ওহম রেজিস্ট্যান্সের এই ঘনকের যে কোনো দুটো বিপরীত কৌণিক বিন্দু, বৃহত্তম কৌণিক বিন্দু এ জি, এই দুই বিন্দুর মধ্যে আমরা তুল্য রোধের মান বার করব। তাহলে এ বিন্দু আর জি বিন্দুর মধ্যে দুটো বিপরীত কৌণিক বিন্দু, সর্ববৃহৎ কৌণিক বিন্দু, অর্থাৎ বৃহত্তম কর্ণের দুই প্রান্তের আমরা তুল্য ধারকত্বের মান বার করতে যাচ্ছি, অর্থাৎ আর ইকুইভ্যালেন্ট এ জি, এ আর জি বিন্দুর মধ্যে তুল্য ধারকত্ব, তুল্য রোধের মান কত। তাহলে আমরা এখানে মনে করতে পারি এ বিন্দু রয়েছে, ছবিটা আমরা আঁকি, এখানে এ বিন্দু রয়েছে আর এখানে আছে জি বিন্দু। তাহলে এর সঙ্গে কে কে কানেক্টেড আছে না, এর সঙ্গে কানেক্টেড আছে বি বিন্দু, এর সঙ্গে বি বিন্দু, এর সঙ্গে কে কানেক্টেড আছে ডি বিন্দু, ডি বিন্দু, এর সঙ্গে কে কানেক্টেড আছে ই বিন্দু, জি এর সঙ্গে কে কানেক্টেড হয়ে আছে, জি এর সঙ্গে কানেক্টেড হয়ে আছে জি আর হচ্ছে সি, তাহলে এটা সি। জি এর সঙ্গে আর কি আছে, জি এর সঙ্গে আছে এফ, জি এর সঙ্গে আছে এফ, আর জি এর সঙ্গে কি আছে এইচ। ব্যাস। এইবার বি আর সি এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে, বি আর সি এর মধ্যে একটা রেজিস্ট্যান্স। নেক্সট হচ্ছে সি আর ডি এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে। নেক্সট হচ্ছে বি আর এফ এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে। নেক্সট হচ্ছে ই আর এইচ এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে। নেক্সট হচ্ছে ডি আর এইচ এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে। নেক্সট হচ্ছে ই আর এফ এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে। তাহলে এইবার ছবিটার সিমেট্রি চলে এসছে। এই সি বিন্দু, এফ বিন্দু, এইচ বিন্দু, এই তিনটে বিন্দুর পোটেনশিয়াল ইকুয়াল, এবং বি বিন্দু, ডি বিন্দু এবং ই বিন্দুর পোটেনশিয়াল ইকুয়াল। তাহলে আমরা এখানে আর আর আর, তাহলে এইখানে আমরা একটা বি বিন্দু, ডি বিন্দু আর ই বিন্দু শর্ট হয়ে গেছে, তার মানে এখানে যুক্ত করে দিলাম। বি বিন্দু, ডি বিন্দু আর হচ্ছে ই বিন্দু যুক্ত করলাম। নেক্সট হচ্ছে এবার আমাদের এখানে আছে আর বাই থ্রি, এখানে আছে আর, এখানে আছে আর, এখানে আছে আমাদের আর। তাহলে এখানে কটা রেজিস্ট্যান্স আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে এখানে বিডিই এখানে কটা আছে না ছটা রেজিস্টর, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটার সঙ্গে আবার এদিকে কটা আছে? আর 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 তিনটে প্যারালালে আছে, এখানে আর, এখানে আর, এখানে আর। তাহলে এটা হচ্ছে জি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু। তাহলে এ আর ডি বিন্দুর মধ্যে তুল্য রোধ কত না হচ্ছে আর বাই থ্রি। এখানে কটা রেজিস্ট্যান্স আছে? ছটা, তাহলে আর বাই সিক্স। এখানে কটা রেজিস্ট্যান্স আছে? তিনটে, আর বাই থ্রি। এই তিনটে, এখানে তিনটে প্যারালাল আর এই ছটা প্যারালাল, আবার তিনটে সিরিজে আছে। তাহলে R by three plus R by six plus R by three, তার মানে কত হচ্ছে না ফাইভ আর বাই সিক্স। তাহলে এ আর জি দুটো বিপরীত কৌণিক বিন্দুর মধ্যে তুল্য রোধের মান দাঁড়ালো 5 R by 6 ohm. That's all.